আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতির মধ্যেই ভয়ঙ্কর হামলা চালিয়েছে ইসরায়েল। এদিকে সিরিয়া নতুন সরকার গঠনে সেখানে দখলদার হিসেবে ইসরায়েল আমেরিকা তৎপরতা রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক ভয়ঙ্কর আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইঙ্গো মার্কিন আগ্রাসন বন্ধ না হলে হামলা চালাবে ইয়েমেন। আরো জানিয়ে দিব, হুতিদের হামলার জন্য ইরান দায়ী জানালো ট্রাম্প। গাজা দখলের চুক্তি ভেস্তে যাওয়ার হতাশা শেহরি পূর্বে ইসরায়েলে ভয়াবহ হামলা। আকাশে ইসরায়েল ড্রোন দেখে প্রাণ বাঁচাতে দৌড় শুরু করেছে ফিলিস্তিনরা। বাহাত্তর ঘন্টার মধ্যে চতুর্থবার মার্কিন জাহাজে হামলা হুতিদের। ইউক্রেন যুদ্ধ বন্ধে একমত ট্রাম্প পুতিন, আছে শান্তি আলোচনা। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে লেবাননে ভয়ঙ্কর ড্রোন হামলা। এবং সর্বশেষে জানিয়ে দেব, যুদ্ধবিরতি ভেস্তে গেল গাজার প্রধানমন্ত্রীকে বোমা হামলায় হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের ভয়ঙ্কর আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। মার্কিন বিমানবাহী রণতরীর বিরুদ্ধে হামলা, প্রতিশোধমূলক হামলা চালালো ইয়েমেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে অবস্থানরত মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যান এর সহযোগী জাহাজগুলোর বিরুদ্ধে হামলা চালিয়েছে। ইঙ্গো মার্কিন যুদ্ধ বিমানগুলো ইয়েমেনের রাজধানী সানা সহ আরো অন্তত দুটি স্থানে বোমাবর্ষণ করার পর এ প্রতিশোধ নিতে রোববার এ হামলা চালায় ইয়েমেনের সশস্ত্র বাহিনী। এদিকে ইয়েমেনের সেনা মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি রোববার রাতে খবর জানিয়ে বলেছেন, মার্কিন নৌবাহিনীর অবস্থান হামলা চালানোর কাজে আঠারোটি ব্যালিস্টিক ক্রুজ ক্ষেপণাস্ত্র পাশাপাশি বেশ কয়েকটি ড্রোন ব্যবহার করা হয়েছে। তিনি হুঁশিয়ার উচ্চারণ করে বলেছেন, ইঙ্গো মার্কিন বাহিনী আবারও ইয়েমেনে আগ্রাসন চালালে তার বাহিনী প্রতিশোধমূলক হামলা চালিয়ে যেতে দ্বিধা করবে না। এছাড়া ইহুদিবাদী ইসরায়েল যতদিন গাজা উপত্যকায় অবাধে মানবিক ত্রাণ প্রবেশ করতে না দেবে ততদিন লোহিত সাগর দিয়ে চলাচলকারী ইসরায়েলি জাহাজগুলোর উপর হামলা চালাবে বলেও তিনি সতর্ক করে দেন। এদিকে ইঙ্গো মার্কিন বাহিনী ইয়েমেনের রাজধানী সানার বিভিন্ন অবস্থানকে কেন্দ্র করে সাতচল্লিশ বার বোমাবর্ষণ করেছে। সানার পাশাপাশি বাইদা ধামার প্রদেশে বিমান হামলা চালায় মার্কিন ব্রিটিশ বাহিনী। এসব হামলায় বহু ঘরবাড়ি বিধ্বস্ত হওয়া ছাড়াও একত্রিশ বেসামরিক ব্যক্তি নিহত হয়, যাদের বেশিরভাগই নারী ও শিশু। সূত্র Pars Today M M I G R.
হুতিদের হামলার জন্য ইরান দায়ী ট্রাম্পের ঘোষণা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইয়েমেন ইরান সমর্থিত হুতি গোষ্ঠীর চালানো যে কোনো হামলার জন্য তিনি তেহরানকে দায়ী করেন। সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল মিডিয়ায় তিনি এর জন্য ইরানকে পরিণতি ভোগ করার হুঁশিয়ারি দেন। খবর রয়টার্সের। ট্রাম্প লেখেন, এই মুহূর্ত থেকে হুতিদের ছোড়া প্রতিটি গুলি ইরানের অস্ত্র নেতৃত্বে থেকে ছোড়া গুলি হিসেবে বিবেচিত হবে এবং ইরানকে দায়ী করা হবে এবং পরিণতি ভোগ করতে হবে, যা হবে ভয়ঙ্কর। ট্রাম্পের হোয়াইট হাউসের ফেরার পর প্রথমবার মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন সামরিক অভিযান সম্প্রসারণ করেছে তার প্রশাসন। আন্তর্জাতিক জাহাজ চলাচলের বিরুদ্ধে হুতিদের হামলার হুমকির জবাবে শনিবার ইয়েমেন নতুন এক দফা বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। সোমবার হুতি নিয়ন্ত্রিত আল মাসিয়া টিভি জানিয়েছে, লোহিত সাগর বন্দর নগরী হুদাইদা এবং রাজধানী সানার উত্তরাঞ্চলে জাফ গভরেটকে লক্ষ্যবস্তু করা হয়েছে। তবে হোয়াইট হাউস বলছে, ট্রাম্পের বার্তা হলো ইরান যেন যুক্তরাষ্ট্রকে গুরুত্ব সহকারে নেয়। তারা এখন পর্যন্ত ত্রিশটির বেশি স্থানে হামলা চালিয়েছে। হুতিদের বিরুদ্ধে মারাত্মক শক্তি প্রয়োগ করবে মার্কিন বাহিনী যতক্ষণ না তারা হামলা বন্ধ করবে। পেন্টাগনের মুখপাত্র শন পারলেন বলেছেন, এই অভিযানের উদ্দেশ্য শাসন পরিবর্তন নয়। এদিকে হুতি নেতা আব্দুল মালিক আল হুতি রোববার বলেছেন, যখন যতক্ষণ যুক্তরাষ্ট্র ইয়েমেনে হামলা চালিয়ে যাবে ততক্ষণ তারা লোহিত সাগর মার্কিন জাহাজগুলোকে টার্গেট করবে। যৌথ বাহিনীর পরিচালনা লেফটেন্যান্ট জেনারেল আলেক্স গ্রিন কেসিপ বলেছেন, হুতিদের বিরুদ্ধে চলমান এই অভিযান সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের সময়কাল অভিযানের চেয়ে আলাদা। সূত্র ইন্ডিয়া টুডে। গাজা দখলের চুক্তি ভেস্তে যাওয়ার হতাশা, সেহেরি পূর্বে ইসরায়েলি বোমা হামলা। সেহরির ঠিক আগ মুহূর্ত মসজিদে মাইকের শব্দের বদলে গাজাবাসীর ঘুম ভাঙল বোমার বিকট বিস্ফোরণ। রাতের নীরবতা ভেঙে গাজার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নির্বিচারে বোমা বর্ষণ করে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। পণ্ড হয় উনিশে জানুয়ারি কার্যকর হওয়া হামাস ইসরায়েল যুদ্ধবিরতি। এই হামলার মাধ্যমে পবিত্র রমজান মাসে আরো একবার হাহাকার আর্তনাদের পরিস্থিতি তৈরি হলো উপত্যকাটিতে। তবে চুক্তির শর্ত উপেক্ষা করে এই হামলার আগে মিত্র যুক্তরাষ্ট্রকে জানিয়েছিল ইসরায়েল। আলোচনা হয় স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। ওয়াশিংটন প্রত্যক্ষ বা পরোক্ষ মদতেই শুরু হয় ভয়াবহ এই অভিযান। বিশ্লেষকরা বলেছেন, গাজা দখলের পরিকল্পনা পণ্ড হওয়ার কারণে ভিন্ন পথ বেছে নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এরপরপরই তেল আবিব এমন বর্বর হামলার অনুমতি দিয়েছে Trump. Al Jazeera senior political analyst Marwan Bishara বলেছেন, গাজা ইসরায়েল নতুন করে হামলার কৌশলগত চুক্তি হচ্ছে ট্রাম্পের গাজা দখলের ভাষণা ফিলিস্তিনদের সরানো, কিন্তু যুদ্ধ ব্যতিরেকে আপনি লাখ লক্ষ মানুষকে কখনোই সরাতে পারবেন না। সূত্র পার্স টুডে।
আকাশে ইসরায়েল ড্রোন দেখে প্রাণ বাঁচাতে দূরে পালাচ্ছে ফিলিস্তিনরা। গাজায় ইসরায়েলের নৃশংসতম হামলার পর আবারও বিভিন্ন এলাকা থেকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে উপত্যকাটার বাসিন্দাদের। আরও একবার অনিশ্চয়তার পথে লাখ লক্ষ ফিলিস্তিন। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, যুদ্ধবিরতির কারণে কয়েক সপ্তাহ স্বস্তির পর মঙ্গলবার স্থানীয় সময় সেহেরির পূর্বে যুদ্ধবিরতি ভেঙে গাজায় ভয়াবহ বোমা হামলা চালায় ইসরায়েল বাহিনী আইডিএফ। এ হামলায় নিহত হয় প্রায় চারশো মানুষ, যা দু বছরের যুদ্ধে একদিনে সর্বোচ্চ প্রাণহানি। এ হামলা থেকে রেহাই পায়নি বিধ্বস্ত ঘরবাড়ি, স্কুল, কলেজ এবং তাঁবু। হামাস তেল আবিবের বিরুদ্ধে নাশকতা প্রস্তুতি নিচ্ছে অভিযোগ তুলে অভিযান চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছিল নেতানিয়াহু প্রশাসন। এমন পরিস্থিতিতে আবারও পথ পথে নেমেছে গাজার বিভিন্ন এলাকার মানুষ। বাক্স নিয়ে গাড়িতে, ট্রাকে, পায়ে হেঁটে যেভাবে পারছে ছুটছে শুধু একটু নিরাপদ আশ্রয়ের খোঁজে। উল্লেখ্য, গাজা প্রায় দেড় বছরে ইসরায়েলি আগ্রাসনে নিহত হয়েছে আটচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিন। সূত্র এআই। বাহাত্তর ঘন্টার মধ্যে চতুর্থবারের মতো মার্কিন জাহাজে হামলা হুতিদের। লোহিত সাগরে মার্কিন যুদ্ধ জাহাজের উপর ফের হামলা শুরু করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। গত বাহাত্তর ঘন্টার মধ্যে চতুর্থবারের মতো ইউএসএস হ্যারি ট্রুম্যান বিমানবাহী রণতরী অন্যান্য জাহাজের উপর গোলাবর্ষণ করল বিদ্রোহী গোষ্ঠী। খবর আল জাজিরার। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, এই অভিযান যুক্তরাষ্ট্রের জাহাজ লক্ষ্য করে বেশ কয়েকটি স্ক্রুজ হামলা এবং ড্রোন নিক্ষেপ করা হয়, যা ইয়েমেনদের যুক্তরাষ্ট্রের পরিকল্পিত আক্রমণকে ব্যর্থ করে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে সারি লিখেছেন, এই অভিযান সফলভাবে লক্ষ্য অর্জন করেছে এবং তিনি বলেছেন, মার্কিন আগ্রাসন ফিলিস্তিন জনগণের প্রতি ইয়েমেনের অটল সমর্থনকে থামাতে পারবে না এবং গাজা হামলা অবরোধ বন্ধ না করা পর্যন্ত ইসরায়েলের উপর আরো হামলা চলতে থাকবে। ইউক্রেন যুদ্ধবন্ধে একমত ট্রাম্প এবং পুতিন, আছে শান্তি আলোচনা দুই ঘন্টা ব্যাপী। যুক্তরাষ্ট্রের সময় অনুযায়ী মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ফোনে কথা বলেছেন। তাদের এই ফোনালাপ দেড় ঘন্টা ধরে চলছে। এই আলোচনায় ইউক্রেন যুদ্ধের অবসানে একটি শান্তি প্রতিষ্ঠার বিষয়ে দুই নেতা একমত হয়েছেন বলে জানিয়েছেন হোয়াইট হাউস। হোয়াইট হাউসের বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধ শান্তি যুদ্ধবিরতির প্রয়োজনে তিনি আলোচনা করেছেন। উভয় নেতা একমত হয়েছেন যে এই সংঘাত অবসান একটি স্থায়ী শান্তির মাধ্যমে হতে হবে। পাশাপাশি তারা যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যে উন্নত দ্বিপক্ষীয় সম্পর্কের প্রয়োজনীয়তা গুরুত্ব দিয়েছেন। দুই নেতা উল্লেখ করেছেন, ইউক্রেন রাশিয়া উভয় এই যুদ্ধে প্রচুর সম্পদ প্রাণহানি ঘটিয়েছে, যা তাদের জনগণের কল্যাণে ব্যয় করা উচিত ছিল। তারা আরো বলেছেন, এই সংঘাত কখনোই শুরু হওয়া উচিত ছিল না এবং এটি বহু আগেই আন্তরিক সদিচ্ছাপূর্ণ শান্তি প্রচেষ্টার মাধ্যমে শেষ হওয়া। এদিকে উভয় নেতা সম্মত হয়েছেন, শান্তির পথে অগ্রগতি শুরু হবে। জ্বালানি অবকাঠামো যুদ্ধবিরতি এবং কৃষ্ণ সাগরের সামুদ্রিক যুদ্ধবিরতি বাস্তবায়ন নিয়ে কারিগরি আলোচনা নিয়ে চূড়ান্ত লক্ষ্য হবে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠা। এসব আলোচনা কাজ মধ্যপ্রাচ্য অবিলম্বে শুরু হবে। সূত্র bbc.
এদিকে আবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবানন ড্রোন হামলা চালালো ইসরায়েল। লেবাননের সঙ্গে স্বাক্ষরিত যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইহুদিবাদী ইসরায়েল বাহিনী দক্ষিণ লেবানন লাবাতিতে প্রদেশে ড্রোন হামলা চালিয়েছে। এই পাশবিক হামলার জন্য নিহত অপর তিনজন গুরুতর আহত হয়েছেন। লেবানন সরকারের বার্তা সংস্থা জানিয়েছে, একটি ইসরায়েলের ড্রোন প্রদেশের ইয়া মহ আশ শাফিক শহরে এই আল বাইদার সড়কে দুজন যাত্রীবাহী একটি চলন্ত মোটরসাইকেল গাড়ির ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ক্ষেপণাস্ত্রের সরাসরি মোটরসাইকেলটিকে আঘাত হানে। এই সময় মোটরসাইকেলটির পাশ দিয়ে অতিক্রমকারী একটি মাইক্রোবাস এবং ক্ষেপণাস্ত্রের অংশবিশেষ আঘাত হানে, এটিতে আগুন ধরে যায়। একই সাথে হামলায় পার্শ্ববর্তী একটি সুপার মার্কেট আগুন ধরে যায়। ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী পরে এক বিবৃতিতে দাবি করা হয়েছে, তারা ইয়েমেনের শাফিক এলাকায় তৎপর দুজন হিজবুল্লাহ যোদ্ধার বিরুদ্ধে এই আগ্রাসন চালিয়েছে। দক্ষিণ লেবানন প্রায় চোদ্দ মাস আগ্রাসন চালানোর পর হিজবুল্লাহ পাল্টা হামলা পদস্থ হয়ে দুই হাজার চব্বিশ সালে সাতাশে নভেম্বর লেবাননের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ করতে সম্মত হলে তেল আবিব ইহুদিবাদী সরকার লেবানন ইসরায়েল প্রতিশোধ আন্দোলন হিজবুল্লাহর সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তি সই করে। কিন্তু চুক্তি লঙ্ঘনের মাঝে মধ্যেই দক্ষিণ লেবানন আগ্রাসন চালিয়ে আসছে মানবতার এই শত্রু ইসরায়েল। সূত্র Pars Today M M I. গাজার প্রধানমন্ত্রীকে হত্যা ইসরায়েলের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ডি ফ্যাক্টো প্রধানমন্ত্রী ইমাম দালিসকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। সোমবার মধ্যরাতে গাজা জুড়ে ব্যাপক বোমা হামলা চালায় ইসরায়েল। এই হামলায় ইসাম দালিস নিহত হন। গাজার তার পদবি হল সরকারের কর্মকাণ্ড পর্যবেক্ষণ কমিটির প্রধান, যা প্রধানমন্ত্রী সমপর্যায়ে পদ বলে জানিয়েছেন ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। ইসাম দালিস্ট ছাড়াও গাজার হামাস সরকারের ভিসা বিচার মন্ত্রণালয় মহাপরিচালক আহমেদ আল খাত্তা, স্বরাষ্ট্রমন্ত্রী মাহমুদ আবু উফাত্তা এবং অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনী প্রধান বাহাজাত আবু সুলতান নিহত হয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে মাহমুদ ওয়াপ্তা হামাস সরকার পুলিশ এবং অভ্যন্তরীণ নিরাপত্তার বিষয়ে হেলভাত করতেন দেখভাল করতেন। দখলদার ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, হামাস সরকার উচ্চ পদস্থ এই চার নেতাকে লক্ষ্য করে হামলা করা হয়। আইডিএফ আরো জানিয়েছে, হামাসের মধ্যে সারির কর্মকাণ্ডের হামলায় লক্ষ্যবস্তু পরিণত করা হয়েছিল। সূত্র পার্স টুডে।